হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি পটল আর নিয়েছি আলু। আজকে আমি পটল আলু পোস্ত করব। তো পটল আলু আমি কেটে নেব, আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকবেন। ফেসবুকে নতুন বন্ধু হয়ে থাকলে ফেসবুকটি ফলো করবেন আর লাইক করে দিবেন।
তো আমি পটলগুলো এখন কেটে নিচ্ছি। দেখুন, পটল আমি এইভাবে কেটে নিয়েছি। এইভাবে ছুলে সবগুলো এইভাবে ছুলে নেব, ছুলে আমি কেটে নেব। দেখুন, পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এইভাবে কাটলে কিন্তু দেখতে সুন্দর লাগে। তো আমি সবগুলো পটল এইভাবে কেটে নেব।
দেখুন বন্ধুরা, পটল আর আলু এইভাবে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, সবগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি আলু ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরষের তেল। দেখুন, তেল দিয়ে দিলাম। আলু ভেজে নেব আমি। দিয়ে দিচ্ছি আলু। দেখুন, আলুগুলো দিয়ে দিয়েছি আমি। লবণ হলুদ এখন কিচ্ছু ব্যবহার করছি না। লাল করে আলুগুলো ভেজে নেব। দেখুন, আলুগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব। ওই তেলেই আমি পটলগুলোও ভেজে নেব। পটলে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লবণ। ভালো করে ভেজে নেব। এখন আমি একটা মশলা করে নেব। দেখুন, এখানে একটু আদা নিয়েছি আর নিয়ে নেব পোস্ত। পোস্ত নিয়ে নেব দুই চামচ মতো পোস্ত নিয়ে নিচ্ছি। আর পোস্ত দানাটা আমি একটু ভিজিয়ে রাখবো, তারপর বেটে নিচ্ছি। দেখুন, পটলগুলো আমার কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর একটু তেল। এখন আমি যে মশলাটা করে রাখলাম দিয়ে দিব।
দেখুন মশলাটা আমি দিয়ে দিয়েছি, বেশিক্ষণ ভাজবো না যেহেতু পোস্ত আছে। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। ভালো করে একটু কষিয়ে নেব সবগুলো মশলা। দেখুন মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আমিষ আমিষও রান্না করতে পারেন পেঁয়াজ দিয়ে। আমি নিরামিষভাবে করলাম। তো আমি এখন মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দিব। অল্প একটু জল দিয়ে দিলাম মশলাটা যেন পুড়ে না যায়। এখন ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন মশলার সঙ্গে আমি পটল আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি একটু জল দিয়ে দেবো, যেহেতু আলু এখনও সিদ্ধ হয়নি।
দেখুন আমার কিন্তু পটল পোস্ত হয়ে গেছে। এই রকমই নামিয়ে নেব, যেহেতু পটল আছে, পটলের সঙ্গে পোস্ত আছে, নামার পরে কিন্তু একদম শুকনো হয়ে যাবে।
যেহেতু নিরামিষ রান্না তাই আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প করে একটু ভালো করে একটু মিলিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পটল পোস্ত আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন ধোয়া উঠছে একদম। এইভাবে আপনারা একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে নিরামিষ পটল পোস্ত। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।